হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তের মহাপ্রসাদ বিতরণ চলছে, সুস্বাদু মহাপ্রসাদ ইসকন কুটিধামে শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ৭৯তম মহাবেশ পূজা মহোৎসব উপলক্ষে ইসকন কুটিধামের আয়োজনে আজকে মহা অভিষেক অন্তে মহাপ্রসাদের ব্যবস্থা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা আজকে সারা বাংলাদেশের ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এই মহা উৎসবে অংশগ্রহণ করার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি কি আইটেম এখানে দেওয়া হচ্ছে। এখানে আমি বলছি, এখানে ছানা রসা, তারপর হচ্ছে পোলাও বা পুষ্পান্ন, তারপরে হচ্ছে কাশ্মীরি, তারপরে চাটনি, হরে কৃষ্ণ, পায়েস, তারপরে হচ্ছে এটা কি প্রভু?
পায়েস কার? তুমি দাও, দাও।
তো এভাবে অনেক আইটেম দেওয়া হচ্ছে। আপনারা কারা কারা মহাপ্রসাদ পেতে চান কমেন্টস করে জানান। কারা কারা মহাপ্রসাদ পেতে চান, কারা কারা মহাপ্রসাদ
এই লাইনে দাঁড়াইতেছেন কে? লাইনটা ছেড়ে দেন।
পেতে চান কমেন্টস করুন।
এই গ্লাসে পরে, গ্লাসে পরে বহু একশো সার্ভিস করে দিবেন। এখানে আগে সিরিয়াল ভিতরে যান, ভিতরে চলে যান, ভিতরে চলে যান, ভিতরে।
জয় মহাপ্রসাদ কি জয়। সকলে একবার কমেন্টস করে দিন জয় মহাপ্রসাদ কি জয় বলে। আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রসাদ পাওয়ার সিস্টেম এখানে করা হয়েছে, সবাই যাতে সুন্দরভাবে বসে প্রসাদ পেতে পারে সুষ্ঠুভাবে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অনেক সিনিয়র ভক্তরা এখানে এসেছেন। বাংলাদেশের দুজন মহারাজও এখানে এসে উপস্থিত হয়েছেন। বিরাট লম্বা লাইন কিন্তু এখানে প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করছে। আপনারা দ্রুত আমাদের লাইভটা শেয়ার করে দিন যে মহাপ্রসাদ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা কিভাবে ছুটে আসছে আপনারা দেখুন।
এই পায়েসের লেগে একটু বড় হাতা হলে ভালো হয়। কে আছে কাউরেই দেখি না।
এইদিকে প্রভুজিদের দেওয়া হচ্ছে, ওইদিকে মাতাজিদের দেওয়া হচ্ছে। তো অনেক সুন্দরভাবে খুব তাড়াতাড়ি সবাই প্রসাদ পেতে পারছে, নিতে পারছে। জয় মহাপ্রসাদ কি জয়।
জয় জয় জয়।
এই শ্রীরাম বাবু, এটা ছাড়েন না, এটা ছাড়েন, এটা ছাড়েন, এটা ছাড়েন, এটা না বলছি, এটা ছাড়েন।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে পুষ্পান্ন দেওয়া হচ্ছে, এরপর হচ্ছে এটা কি প্রভু? পাপড়, পাপড় ভাজা দেওয়া হচ্ছে। এরপর
এই হরিবল, সবাই দক্ষিণে দক্ষিণে যাবেন।
চিলি পনির, চিলি পনির দিচ্ছেন আমাদের পাণ্ডব প্রভু। আরে চিলি পনির অত্যন্ত সুস্বাদু এই আইটেম, না খেলে মিস। তারপর দেওয়া হচ্ছে কাশ্মীরি, আপনারা দেখতে পাচ্ছেন সুস্বাদু কাশ্মীরি। আজকে বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত রাঁধুনিরা আজকে এখানে রান্না করেছেন এবং দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এখানে সার্ভিসে অংশগ্রহণ করছেন। চাটনি দেওয়া হচ্ছে, তারপর পায়েস, আপনারা দেখতে পাচ্ছেন পায়েস সার্ভিস করছেন আমাদের his grace Utpal প্রভু। তো দুই দিকেই অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে, একদিকে মাতাজিরা আরেকদিকে প্রভুজিরা, এবং আরেকটি গ্রুপ হচ্ছে যখন শেষ হয়ে যাচ্ছে তখন দিয়ে যাচ্ছে, পূর্ণ করে দিয়ে যাচ্ছে পাত্রগুলো। এরপর সবাই সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে প্রসাদ পাচ্ছে। আপনারা কারা কারা প্রসাদ পেতে চান কমেন্টস করে জানান। একবার বলুন জয় মহাপ্রসাদ কি জয়। তো প্রসাদ সেবনে অর্ধেক ভোজন হয়ে যায়। প্রভু কেমন লাগছে প্রসাদ? প্রভু কোত্থেকে আসলেন? টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল থেকে অনেক ভক্তরা এসেছে এখানে দেখতে পাচ্ছেন। এটা মানে টাঙ্গাইলেরই গ্রুপ নাকি? আচ্ছা, ও ও আপনি আবার কুমিল্লার। আচ্ছা, সব হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। হ্যাঁ, সব জায়গা থেকে সবাই এসেছে, কিন্তু আমরা সবাই কৃষ্ণ ভক্ত। প্রসাদ দর্শন করে পেট ভরে যাচ্ছে অনেকের। হরে কৃষ্ণ। দেখেন, কোত্থেকে আসছেন আপনারা? হ্যাঁ, কোত্থেকে আসছেন? ও ব্রাহ্মণবাড়িয়া, আপনারা তাহলে এই এলাকার। এই দিদা আস্তে আস্তে খান।
একদম দক্ষিণ দিকে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে। মাতাজি এখান দিয়ে যান প্রভু, এখান দিয়ে একদম দক্ষিণে, একদম লাস্ট দক্ষিণে। একদম দক্ষিণে, একদম দক্ষিণে দেখবেন ওখানে সাগরের হাওয়া আছে, দক্ষিণে একদম বেশ খোলা, সবাই দক্ষিণে। কি চাইতেছে প্রভু?
লেবু তো
একটা পাতলা অন্য লোক একটা পাতলা অন্য লোক, অন্য। অপু বিশ্বাস, অপু বিশ্বাস,
বিশ্বাস।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় বড় পাত্রে রান্না হচ্ছে কন্টিনিউয়াস। এখানে এখানে মেগা কিচেন। এখানে আমাদের বাংলাদেশের বিখ্যাত রাঁধুনিরা আজকে এখানে চলে এসেছেন। আমাদের কুমিল্লার বিখ্যাত রাঁধুনিরাও এখানে চলে এসেছেন, আজকে সমন্বয় করছেন। প্রভু, কত হাজার ভক্তের রান্না হইল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে এটা কি রান্না করছেন প্রভু?
ফুলকপি দিয়ে চিলি পনির।
চিলি পনির, হ্যাঁ, চিলি পনির এর জন্য এখন ফুলকপি ভাজা হচ্ছে। এই যে পনির সামনে দেখতে পাচ্ছেন,
গাজর, পনির, ক্যাপসিকাম।
দেখতে পাচ্ছেন কত বিশাল বড় লাইন এখানে।
কেমন আছেন প্রভু?
হ্যাঁ ভালো।
কেমন আছো?
হরে কৃষ্ণ দেখো রে, হরে কৃষ্ণ দেখো।
ওকে,
ওকে আমাকে আনতে পারলেন
ওরে প্রথম দেখলাম।
তুমি গেলে না দেখতে, তুমি যাও তোমার তো এটার জন্য নেই।
ভালো আছেন? হৃদয় প্রভু আসছেন? হ্যাঁ, ভালো আছেন? হৃদয় প্রভু আসেনি?
ওদের কোনো মতে গেছে এটা
আর কি আসলো?
সবাই আসছে, আমরা মা আসছে, বাবা আসছে, কাকা আসছে।
এই লাইনে যান, চুপি দেন, এই নিচে না আসতেছেন। এই সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা দেখুন কত বিশাল বড় লাইন ধরে অপেক্ষা করছে ভক্তরা প্রসাদ পাওয়ার জন্য। হরে কৃষ্ণ। অনেক গরম, কেমন গরম ভাল লাগতেছে? খুব আনন্দে আছে। হরে কৃষ্ণ। বা ভালো। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। ভালো আছেন? আপনার নৃত্য অসাধারণ। তো নেত্রকোনা আপনাদের আপনার বাড়ি কোথায়? কুমিল্লা না? হ্যাঁ। হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা অনেক কষ্ট করে প্রসাদ। হ্যাঁ, হরে কৃষ্ণ। তো অনেক ভক্ত এখন নাট মন্দিরেও আছে। তো এভাবে প্রায় হাজার হাজার ভক্তরা আজকে এখানে সমবেত হয়েছেন এবং এই অনেক বিশাল বড় এই প্রসাদ হলে তারা সারিবদ্ধভাবে ঢুকছেন এবং সুন্দর সিস্টেম করা হয়েছে, বুফে সিস্টেম। সবাই প্রসাদ একেবারে নিয়ে তারপর হচ্ছে ভিতরে প্রবেশ করছেন। তো এদিকে রান্না হচ্ছে অন্ন, অন্ন বলতে পুষ্পান্ন বা পোলাও। এখানে পাঁপড় ভাজা এখানে স্টোর করা হয়েছে।
দাও তুমি দাও দাও।
প্রভু, আজকের এই অনুষ্ঠান আয়োজন সম্পর্কে যদি একটু বলতেন।
জয় শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি। হরে কৃষ্ণ। আমরা জানি যে আচার্যপাদ শ্রীল যুগাচার্য শ্রীল প্রভুপাদের একান্ত সেবক শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের এই কুঠিধাম আবির্ভাব হচ্ছে পার্শ্ববর্তী তার স্মৃতিধামে সবাই সকল ভক্তরা এসেছেন। ভক্তদের জন্য অত্যন্ত স্পেসিয়াস প্রসাদ, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে ভেজিটেবলস, তারপরে হচ্ছে চিলি পনির, কাশ্মীরি পাপড়, পায়েস, চাটনি ইত্যাদি প্রসাদের মাধ্যমে সকল ভক্তদেরকে আপ্যায়ন করা হচ্ছে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, ইসকন কি। হরে কৃষ্ণ।
Thank you প্রভু। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইড রাইস ও পুষ্পান্ন এখানে রয়েছে।
নেন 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 নেন। মাটির বাইরে রাখছি, যান।
হরে কৃষ্ণ। এই হাত দিয়ে না, হাত দিয়ে না প্রভু। হ্যাঁ, ভালো আছেন? আসছি 2-3 ঘন্টা হবে।